আপনাদের সকলকে দু হাত জোর করে নমস্কার জানাই। আমি শ্রী Raj jyotishi biswanath Chakraborty. আজকাল দেখুন প্রতিটি সংসারেই সবারই সন্তান একটাই বেশি, ক্বচিত কারণে দুটো। এটা তো সঠিক কথা, ছেলেই হোক বা মেয়েই হোক তাকে আমাকে মানুষ করতে হবে, উচ্চশিক্ষা করতে হবে। বেশি সন্তান হলে তাদেরকে ঠিক মতন ভাবে মানুষ করা যায় না, এটা খুব ভালো জিনিস। কিন্তু এই সন্তানদের মানুষ করতে গিয়ে বাবা মা খুব হিমশিম হয়ে যাচ্ছে। তারা ভালো স্কুলে পড়াতে চাইছে, ভালো খাবার দিতে চাইছে, ভালো পোশাক পরিচ্ছদ দিতে চাইছে, সবই তারা করছে, ধার করে হোক, দেনা করেই হোক, যে করে হোক, মা বাবা কিন্তু সন্তানদের মানুষ করার জন্য অক্লান্ত পরিশ্রম করছে। কিন্তু এই সন্তানরা যখন একটু বড় হচ্ছে, ভালো পড়াশোনা শিখেছে, মা বাবার সঙ্গে কিন্তু তারা খুব দুর্ব্যবহার করছে। এমন এমন সন্তান আছে মা বাবাকে মুখের ভাষা খুব খারাপ করে, এটা কিন্তু তাদের দোষ নয়। এবার দেখা গেল কি কি গ্রহের জন্য এগুলো হয়। রাহু যদি তাদের চতুর্থ স্থানে থাকে, মানে গৃহে যদি রাহু থাকে, সেই সন্তান মা বাবার সঙ্গে ব্যবহার খুব খারাপ করবে। অষ্টমে যদি রাহুর সাথে মঙ্গল যুক্ত হয়, মা বাবাকে কুৎসিত ভাষায় গালিগালাজ করবে। তৃতীয় স্থানে যদি রাহু হয়, ভাই বোনের সঙ্গে মিল থাকবে না। সপ্তম স্থানে যদি রাহু হয়, স্বামী স্ত্রীর মধ্যে একদম অশান্তি থাকবে। রাহুকে আপনার ভালো করে দেখতে হবে। রাহু এমন একটি গ্রহ, সে কিন্তু কাউকে ক্ষমা করে না। আপনারা যেখানে সেখানে যে হয়তো হাত দেখাবেন, কুষ্টি দেখাবেন, সে হয়তো বলে দেবো আপনাদের এরকম হচ্ছে, এটা গোমেদ পরে নিন। ভুল করেও গোমেদ পাথর পরবেন না। খুব ভালো অভিজ্ঞ জ্যোতিষী, খুব ভালো মানুষ যাদের বিশ্বস্ত আছে, আপনারা সেখানে যে তার থেকে সাজেশন নিয়ে সে যেভাবে বলবে সেইভাবে শুনুন। কেউ হয়তো বলছে রাহুর যজ্ঞ করুন, এ করুন, ও করুন, এগুলো কোনো কিছুতে যাবেন না। গ্রহকে আপনি সরাতে পারবেন না। হ্যাঁ, কী করবেন, গ্রহের ক্ষমতাকে একটু কমাতে পারবেন, গ্রহকে নির্মূল আপনি ভালো করতে পারবেন না, কিছুতেই পারবেন না, যতই আপনি চেষ্টা করুন। তাই আপনাদের বলবো, সন্তানদের জন্য আপনারা যে জিনিসগুলো করবেন খুব ভালো উপকার পাবেন। অনেকে দেখবেন পড়তে পড়তে হঠাৎ পড়া ছেড়ে দিল, আমার পড়তে ভালো লাগছে না, আমি কাজ করব। বেশি পড়ার কথা বললে বাড়ি থেকে চলে যাবে, মা বাবার আরও অশান্তির সৃষ্টি হবে। আর মেয়েরা দুটো তিনটে বান্ধবী হচ্ছে, তারা নিজেরা নিজেরা কি মোবাইলে কথা বলছে, তারপরে দেখা গেল আজকে আমার এক বান্ধবীর বাড়িতে জন্মদিন আছে, এক বান্ধবীর দিদির বিবাহবার্ষিক আছে, এসব নানা রকম বাহানা করে তারা কিন্তু বাড়ি থেকে চলে যায়। দিনে চলে যাচ্ছে, দুপুর চলে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, মা বাবা দারুণ চিন্তা, এ বাড়িতে সে বাড়িতে খোঁজ, কোথাও নেই। দেখা গেল তারা একটা বাজে পরিবেশের মধ্যে যুক্ত হয়ে গেছে। এসব কিন্তু আমাদের গার্জেনদেরই দেখতে হবে, না হলে আপনি সমাজের চোখে মুখ দেখাতে পারবেন না। সন্তানের জন্য আমরা খুব ভগবানের কাছে কাকতি মিনতি করি, সন্তান না হলে পরে আমাদের জীবনে বিরাট জ্বালা, সন্তান হলে তার থেকে বেশি জ্বালা, সন্তান যত বড় হবে তার থেকে বেশি জ্বালা, আবার সন্তানকে যখন বিয়ে দেবেন তার থেকেও বেশি জ্বালা। মা বাবার কিন্তু জ্বালা কোনোদিনই কমবে না, সন্তান যদি সন্তানের মতন না হয়। আপনারা কি করবেন, সন্তানরা যে ঘরে শুয়ে থাকে আপনাদের ঘরে একটু গোলাপ জল নেবেন, গঙ্গা জল নেবেন, আর কয়েকটা দূর্বা নেবেন, দূর্বার মধ্যে ফেলে দেবেন, আর দু তিনটে নীল অপরাজিতা সেই জলের মধ্যে ফেলে দেবেন। ফেলে দিয়ে আপনারা কি করবেন, ময়ূরের পালক আছে, ময়ূরের পালক নিয়ে ওতে চুবাবেন আর সমস্ত ঘরে আপনারা জল ছিটিয়ে দিন। দেখবেন সন্তানদের মন মানসিকতা, কন্যা সন্তানই হোক আর পুত্র সন্তানই হোক, দেখবেন মন মানসিকতা আগের থেকে অনেক ভালো হয়ে গেছে। এটা আপনাকে রেগুলার করতে হবে, প্রতিদিন করুন, দেখবেন অনেক ভালো হয়ে যাবে। এরপরেও যদি মনে হয় সন্তানরা খুব উচ্ছৃঙ্খল করছে, খুব জীবনযাপন উচ্ছৃঙ্খল হচ্ছে, আপনারা আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আমি যতটুকু জানি আপনাদের বলে দেওয়ার চেষ্টা করব। আগেই বলে দিচ্ছি, আমি কিন্তু কোনো ঈশ্বর নই, কোনো ভগবান নই। আমি প্রায় 30-40 বছর থেকে এই বিষয়ে কালচার করে এসেছি, চর্চা করে এসেছি। সেই জন্য আপনাদের যতটা জানি আমি বলার চেষ্টা করব। আমি কোনো ভৌতিক ব্যাপার জানি না, কোনো কালা জাদু জানি না, এসব আমার দ্বারা হবে না। আমি চাই এমন কিছু করব যেন প্রতিটি মানুষের ঘরে ঘরে মঙ্গল করতে পারি। এটাই আমার ঈশ্বরের কাছে একমাত্র প্রার্থনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে আমি দুহাত জোড় করে নমস্কার জানাই।